আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য কোনো ধরনের কন্টেন্ট তৈরি করছি না, তবে আপনি ভাবতেই পারেন এই ভিডিওটি আসলে কিসের জন্য। কিছুদিন আগে আমি একটা ক্লায়েন্টের জন্য কাজ করেছিলাম, ওয়েবসাইটের কাজ। সেই কাজটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। এই মুহূর্তে যে ওয়েবসাইটটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ক্লায়েন্টের কাজটি। তো যেমনটি দেখতে পাচ্ছেন এটা এখন একটা সাব ডোমেইনে আছে। তো যখন ওয়েবসাইটটি লাইভ হবে তখন লাইভ ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে করে আপনি যখন লাইভ ডোমেনে আর কি আসল যে ডোমেনটা সেই ডোমেনে যখন থাকবে সেখান থেকেও আপনি দেখতে পারেন ওয়েবসাইটটি। সো যেমনটি দেখতে পাচ্ছেন, যেহেতু এটা একটা ভিসা কনসালটেন্ট ওয়েবসাইট, যার কারণে ক্লায়েন্টের সাথে যে আমার কথা হয়েছিল তাদের মেইন যে উদ্দেশ্যটা ছিল, তাদের যেগুলো কাস্টমার থাকবে তারা যেন তাদের ইনফরমেশনগুলো তাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারে, এর পাশাপাশি কাস্টমারের সাথে যেন তারা মিটিং করতে পারে, যার কারণে এখানে অ্যাপয়েন্টমেন্টের একটা বাটন আছে এবং ফর্মও আছে। সো এগুলো হচ্ছে আমার ক্লায়েন্টের জন্য কাজ করা হয়েছে। তো চলুন আমরা প্রথমে হোম যে পেজটা আছে সেটা ভিজিট করি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু লেখা হয়তো বা বুঝতে পারবেন না। তো ক্লায়েন্ট যেহেতু ফ্রান্সের ছিল, যার কারণে ফ্রান্স ল্যাঙ্গুয়েজও আছে এখানে, এবং মাল্টিপল যেন ল্যাঙ্গুয়েজে সাইটটা হচ্ছে চেঞ্জ করা যায় সেটাও করা আছে এখানে। তো সমস্ত কিছুই দেখাবো। চলুন আগে আমরা হোম পেজটা দেখি। এই হচ্ছে হোম পেজ, এবং প্রথমে যেমনটি দেখতে পাচ্ছেন তাদের অফিসের একটা ভিডিও এখানে আছে। এর পাশাপাশি তাদের হচ্ছে কিছু রিভিউ অ্যাড করা আছে এবং তাদের হচ্ছে কি কি সার্ভিস দিচ্ছে তারা প্রোভাইড করছে দেখতেই পাচ্ছেন, ভিসা, রেসিডেন্স পারমিটস এবং ফ্রেঞ্চ ন্যাশনালিটি, এই সার্ভিসগুলো তারা দিয়ে থাকে। এবং এখানেও কিছু সার্ভিসেস তারা পয়েন্ট করে দিয়েছে। এর পাশাপাশি এখন যেই অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের যে ক্লায়েন্টগুলো তারা কাজ করেছে বা কাস্টমারগুলো তারা কাজ করেছে তাদের ভিডিও দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, ক্লায়েন্টের সাথে যে কথা হয়েছে তাদের সেই ভিডিওগুলো আছে। এবং নিচে যদি যাই তাহলে দেখতে পারবেন তাদের জন্য আমি স্পেসিফিক একটা ফর্ম তৈরি করেছিলাম। আপনারা নর্মালি জানেন যে কিছু কিছু জায়গায় মাল্টি স্টেপ ফর্মের প্রয়োজন হয়, তো এইখানে সেই ফর্মটি তৈরি করা আছে এবং এখানে একটা মিটিংয়ের জন্য ক্যালেন্ডলি অ্যাড করা আছে। সো আমরা আগে নিচে যাই, নিচে যাওয়ার পরে পরে দেখাচ্ছি আমি আপনাদের। যেমনটি দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট যেহেতু ম্যাক্সিমাম ক্লায়েন্টের সাথে আমার কাজ করা হয়, হয়তোবা কিছু কিছু ক্লায়েন্ট তাদের ডিজাইন প্রোভাইড করে থাকে আমাকে ওয়েবসাইটের জন্য, অথবা কিছু ক্লায়েন্ট তাদের রেফারেন্স কিছু ওয়েবসাইট শেয়ার করে থাকে। এর পরবর্তীতে হচ্ছে আমি সেইভাবে ওয়েবসাইটগুলো ডিজাইন করে থাকি।
সো তাদের আসলে ভিসা কনসালটেন্টের যে মেইন হোম পেজটা সেটা অনেক বড় ছিল, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও শেষ হচ্ছে না, এবং সব জায়গায় ম্যাক্সিমাম তাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বাটন দেওয়া আছে। এর পাশাপাশি কিছু নিউজের সেকশনও আছে এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন তাদের যে কাস্টমারদের রিভিউ বা ফিডব্যাক সেটা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে একবারে ফুটারটা, এই হচ্ছে ওয়েবসাইটটা। তো চলুন আমি আদার্স যে পেজগুলো সেটা দেখাই। তো আমি যেই ফর্মটার কথা বলছিলাম, মাল্টি স্টেপ ফর্মটা, এখানে ফর্মটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে কান্ট্রি, এটা যেহেতু ফ্রান্সেস ল্যাঙ্গুয়েজই আছে, জাস্ট আমি কান্ট্রি দিচ্ছি এখানে লিখে বাংলাদেশ। এর পাশাপাশি এখানে যে কোশ্চিনটা আছে এখানে মাল্টিপল চয়েসের অপশন আছে। তো আমি এখানে সিলেক্ট করলে আপনারা বুঝতে পারবেন। সাপোজ আমি সি সিলেক্ট করলাম, এখানে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করবো একটা, এবং পরের অপশনে যাব। এবং পরের অপশনে যাওয়ার পর এখানে দেখবেন যে কোশ্চিনগুলো যেগুলো আছে, এই যে এই কোশ্চিনটের সাথে এটা আবার মাল্টিপল অ্যান্সার আছে আর কি, এখানে সিলেক্ট করতে হবে, যেমনটি দেখতে পাচ্ছেন অ্যান্সারগুলো। সো আমি এখান থেকে সাপোজ এটা সিলেক্ট করলাম, করার পরে দেন পরের নেক্সট অপশনে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু কোশ্চিন আছে তাদের, এবং এখানে সেমভাবে কোশ্চিন আছে, এর পাশাপাশি সেম কোশ্চিন আছে। এবং নেক্সট অপশনে ক্লিক করলে দেখবেন যে এখানেও কিছু কোশ্চিন আছে এবং ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে তারপর যে অ্যাড্রেসগুলো দিব দেওয়ার পরে দেন হচ্ছে নেক্সট করলে এটা সাবমিট হবে এই ফর্মটা। আর এর পাশাপাশি কোনো কোনো কাস্টমার যদি তাদের সাথে হচ্ছে কথা বলতে চায়, সেক্ষেত্রে মিটিং অ্যারেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে তারা এই যে ক্যালেন্ডার ফর্মটা এখানে অ্যাটাচ করা আছে, জাস্ট এখানে সিলেক্ট করবে, টাইম ডেট সিলেক্ট করবে, এরপরে টাইম দেখতে পাচ্ছেন বেশ কিছু টাইম, যে কোন স্লটটাতে তারা মিটিং করতে চায় সেই স্লটটা দিবে এবং দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেন্ড করে ফেলবে। সো এই হচ্ছে হোম পেজটা। তো আমি আপনাদের আদার্স যে পেজগুলো সেটা দেখাচ্ছি। তো এখানে who we are, এটা হচ্ছে জাস্ট আমি তাদের জন্য একটা মেগা মেনু তৈরি করে রেখেছিলাম, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু কিছু পেজ তৈরি করা আছে, আবার কিছু কিছু পেজে হ্যাশট্যাগ দেওয়া আছে, তারা হচ্ছে পরবর্তীতে তৈরি করে দিবে। যেহেতু আমি যদি এগুলো তৈরি করতাম তাহলে আরও বেশি হয়তোবা চার্জ পড়তো, তার জন্য পেজগুলো তৈরি করলে। এবং অফার সেকশনটাও সেমভাবে তৈরি করা আছে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি এখানে ব্লগ পেজটা তৈরি করা আছে, কিছু ড্যামি কন্টেন্ট আছে ব্লগ পেজে, যেমনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে। এবং পাশে হচ্ছে ক্যাটাগরি দেওয়া আছে। আমি যদি ব্লগ পেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্লগ পেজ, এবং এর পাশাপাশি কাস্টমার এরিয়া আছে এবং এখানে অ্যাপয়েন্টমেন্টের একটা অপশন আছে, যেখানে হচ্ছে তাদের যে কাস্টমারগুলো আছে এই ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে।
সো এখানেও কাস্টমারের যে রিভিউ ফিডব্যাকগুলো সেগুলো দেওয়া আছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ওয়েবসাইট। তো এটা যদি অন্যান্য যে পেজগুলো আছে সেগুলো আমি করতাম তাহলে আসলে তাদের হয়তো বা আরও বেশি চার্জ পড়তো, যেই টাকাটা আমরা নেওয়া হয়েছে আমাদের দিক থেকে। এবং এর পাশাপাশি এখানে জাস্ট একটা সার্চের অপশন আছে ব্লগ সার্চিংয়ের জন্য, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে এই যে ব্লগের যে পেজগুলো ফ্রেঞ্চ ন্যাশনালিটি, জাস্ট এখানে লাইভ সার্চের অপশন আছে, যেমনটি দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্লগের রেজাল্টগুলো আসছে। সো এই হচ্ছে ওয়েবসাইটটা। এবং সর্বশেষ এখানে যে ফিচারটা আছে যেটা ক্লায়েন্ট হচ্ছে চেয়েছিল, যেহেতু তাদের হচ্ছে যে কাস্টমারগুলো সেটা ফ্রেঞ্চ ছাড়াও অন্যান্য কান্ট্রি যদি হয়ে থাকে সেক্ষেত্রে সে অনুযায়ী তাদের ওয়েবসাইটটা যেন রেসপন্স করে। এই যে দেখতে পাচ্ছেন কর্নারে সেই বাটনটা ল্যাঙ্গুয়েজের, তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে সাপোজ এটা ডামিভাবে দেওয়া আছে, অ্যারাবিক দেওয়া আছে, অ্যারাবিক ক্লিক করলে পুরো ওয়েবসাইটটা ট্রান্সলেট হয়ে যাবে অ্যারাবিক একবারে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা। সো বাইরের যারা কান্ট্রির ক্লায়েন্ট তারা হচ্ছে এরকমই মাল্টিপল ল্যাঙ্গুয়েজ অ্যাড করা থাকে তাদের ওয়েবসাইটে। এবং এর পাশাপাশি বেঙ্গলিটা আমি অ্যাড করে রেখেছিলাম, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলা অলরেডি হয়ে গেছে। তো কিছু কিছু জায়গায় আসলে বাংলাটা দেখতে পাচ্ছেন যে হয়তোবা বাংলা দেখে মনে হচ্ছে যে আসলে কি টাইপের বাংলা এটা আপনি নিজেও বুঝতে পারছেন না, কিন্তু গুগল ট্রান্সলেটর যে প্লাগইনটা এখানে ব্যবহার করা হয়েছে অনেক সুন্দর একটা প্লাগইন। তো যাই হোক, আপনারা দেখে বুঝতে পেরেছেন ওয়েবসাইটটা। ক্লায়েন্টের জন্য যে ওয়েবসাইটটা আমি তৈরি করেছিলাম, I hope আপনারা দেখলেন এবং কি কি ফিচার আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি এই টাইপের কোনো ওয়েবসাইট লাগে সেক্ষেত্রে আপনি চাইলে আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন আপনার ইনফরমেশন দিয়ে। এছাড়াও আপনি আমার ফেসবুক পেজে ডাইরেক্টলি নক করতে পারেন, যাতে করে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি। তো এই টাইপের ওয়েবসাইট বা অন্য কোনো ওয়েবসাইট হলেও আমি যে কোনো ওয়েবসাইট আপনাদের জন্য তৈরি করে দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।